সবাইকে চমকে দিয়ে খুলনা এক আসনে যেন নতুন এক রাজনৈতিক নাটকীয়তার জন্ম দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি এবারের জাতীয় নির্বাচনে যে বহুধর্মীয় ও ইনক্লুসিভ প্রার্থী তালিকা দেওয়ার পরিকল্পনা করছে, তা নিয়ে কয়েকদিন ধরেই ভেতরে ভেতরে আলোচনা চলছিল। তবে সেই আলোচনায় এখন রূপ নিচ্ছে বহুল চর্চিত এক সম্ভাবনায়। খুলনা এক থেকে জামায়াতের মনোনয়ন পেতে পারেন সনাতন ধর্মাবলম্বী নেতা বাবু কৃষ্ণ নন্দী। স্থানীয় সূত্রগুলোর দাবি, ডুমুরিয়া উপজেলার সনাতন শাখার সভাপতি হিসাবে পরিচিত বাবু কৃষ্ণ নন্দী দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে সামাজিক কাজ, মন্দির কমিউনিটি সচেতনতা এবং গ্রামীণ কাঠামোর উন্নয়ন নিয়ে কাজ করেছেন। এলাকাটির উল্লেখযোগ্য অংশ যে হিন্দু অধ্যুষিত, এ কথাটিও প্রার্থিতা আলোচনায় তাকে এগিয়ে দিচ্ছে বলে মনে করছেন খুলনা এক অঞ্চলের জামায়াতপন্থী অনেকেই। অন্যদিকে দলটি ইতোমধ্যে এই আসনে বটিয়াঘাটা উপজেলা জামায়াতের আমির শেখ আবু ইউসুফকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে, যিনি গত কয়েক মাস ধরে জনসংযোগ, মতবিনিময় সভা এবং বিভিন্ন গ্রামীণ ইভেন্টে সক্রিয় উপস্থিত ছিলেন। ফলে হঠাৎই বাবু কৃষ্ণ নন্দীর মনোনয়ন প্রাপ্তির সম্ভাবনা সামনে আসায় এলাকায় এক ধরনের রাজনৈতিক আলোড়ন তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে স্থানীয় নেতাদের কেউ কেউ বলছেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত পরিবর্তন হলে তারা দলের সিদ্ধান্তকেই অগ্রাধিকার দেবেন এবং নতুন প্রার্থীর পক্ষেই মাঠে কাজ করবেন। বাবু কৃষ্ণ নন্দী কিছুদিন আগে স্থানীয় এক আলোচনায় বলেছিলেন, জামায়াত ইসলামীর কাছে হিন্দু মুসলমান দুই ধর্মের মানুষ সুরক্ষিত থাকতে পারে, এই বিশ্বাস থেকেই আমি এই দলের সঙ্গে কাজ করছি। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়া ঘুরে বেশ আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক অঙ্গনের অনেকে মনে করছেন, এমন মন্তব্য শুধু ব্যক্তিগত ভাবনা নয়, বরং বৃহত্তর ভোট রাজনীতির দিকে এক নতুন কৌশলগত ইঙ্গিত হতে পারে। অনেকে আবার স্মরণ করিয়ে দিচ্ছেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরের ঘটনাগুলো, যখন বিভিন্ন এলাকায় জামায়াত শিবিরের নেতাকর্মীরা হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ও মন্দিরে পাহারা দেওয়ার ঘটনা প্রকাশ্যে আসে। স্থানীয় কয়েকজন হিন্দু নাগরিক দাবি করেছিলেন, অস্থির সময়টিতে তাদের নিরাপত্তায় কয়েকটি রাজনৈতিক গ্রুপ এগিয়ে আসে, যার মধ্যে জামায়াত শিবিরের তরুণ কর্মীরাও ছিলেন। তবে বিশ্লেষকদের একাংশ মনে করেন, এটি ভোটের মাঠে কতটা প্রভাব ফেলবে সেটা এখনও অনিশ্চিত, কারণ ভোটের হিসেব সবসময় বাস্তবতার চেয়েও অনেক বেশি জটিল ও বহুস্তরীয়। তবুও জামায়াত এবার যে হিন্দু ধর্মাবলম্বী, নারী, ছাত্রনেতা সব মিলে একটি বৈচিত্র্যময় প্রার্থী তালিকা ঘোষণা করতে যাচ্ছে, সেটিই এখন দেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশেষ করে যখন শোনা যাচ্ছে বিভিন্ন ছাত্র সংসদের ভিপি ও জিএসদেরও মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত, তখন একেবারে নতুন প্রজন্মের নেতৃত্ব উঠে আসার সম্ভাবনা নিয়েও রয়েছে দলীয় ভেতরে বাইরে।
খুলনা একের স্থানীয় ভোটারদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি বড় ধরনের রাজনৈতিক চমক, যা এলাকায় নতুন আলোচনার জন্ম দেবে। কেউ বলছেন এটি শুধুই একটি কৌশলগত পদক্ষেপ, যা শেষ মুহূর্তে বদলে যেতে পারে। আবার কেউ কেউ মনে করছেন একটি হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু প্রার্থী দেওয়া নির্বাচনী বাস্তবতায় অত্যন্ত সাহসী এবং শক্তিশালী বার্তা। সব মিলিয়ে প্রশ্ন একটাই, জামায়াত কি সত্যি খুলনা একে বাবু কৃষ্ণ নন্দীকেই বেছে নেবে? আর যদি নেয়, তাহলে এই অপ্রত্যাশিত পদক্ষেপ দেশের রাজনীতিতে কি নতুন সমীকরণ তৈরি করবে? দেশ জুড়ে উত্তেজনা, আলোচনা, জল্পনা তুঙ্গে। খেলার পরবর্তী চাল কার হাতে, সেটিই এখন দেখার বিষয়।